বাম্পার ফলন,
তামাকের কেমন ফলন?
বাম্পার ফলন, যদি আল্লাহ যেকাল সহি সালামত যেকাল গজব না আইসে।
বাম্পার ফলন হবে আশা করতেছেন তো নাকি?
হ্যাঁ, বাম্পার ফলন, হ্যাঁ আশাবাদী।
ও আচ্ছা আচ্ছা, এই হারাম আবাদ করে আবার হাবা হারাম খাচ্ছেন?
বিড়িটা টান দে, বিড়িটা টান দে।
হুম,
এবি দাও দে
আচ্ছা আচ্ছা, তাই
ভাই, আমার আকিসে কার্ড আছে দুইটা।
তাই, তারপর?
হ্যাঁ, আমার একশো আশি টাকা কেজি।
হুম,
আমার এই তামাক আবাদকে আমি অনেক উন্নত ধরনের আগে গেছি, আমার সংসার অনেক ডেভেলপ হয়ে গেছে।
আচ্ছা, তামাকের মন কত করি ভাই এখন?
এন এবার আগামীতে পাচ্ছি যেটা গেছে তাতে পাচ্ছি একশো আশি, এবারে আড়াইশো টাকা দিতে পারে কেজি।
আড়াইশো টাকা কেজি,
আড়াইশো টাকা হলে দশ হাজার টাকা মন, চল্লিশ কেজি মন।
দশ দশ হাজার টাকা। ও, তাহলে আপনি আশাবাদী যে তামাক আবাদ করে ভালো টাকা ঘরে উঠাতে পারবেন নাকি?
হ্যাঁ, আল্লাহ যদি আল্লাহ যদি রহমত করে, যদি যদি গজব না দেয় তা তাম খুব সুন্দরভাবে ঘরে উঠবে।
ও আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এই এক তামাক ব্যবসায়ীর কথা আপনারা শুনলেন। আসলে এটা একটা হারাম কাজ, তা উনি আবাদ করতেছে ভালো বেনিফিট এবং ফসলের আশায়। তো আশা রাখি নেক্সট টাইমে এগুলো আর না করবেন নাকি?
না ভাই, আমি এগুলো করবো কেন, আমাদের পাখে ও আবাদ কম, পেঁয়াজ হয় না আমাদের পাখে।
করবেন? ও ও আচ্ছা আচ্ছা, তাই।
উত্তরাঞ্চলে তামাক ছাড়া আমরা বাঁচবো না কৃষক।
ও আচ্ছা, আপনাকে ধন্যবাদ আপনার সুন্দর মতামতের জন্য।